চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী। যুধিষ্ঠির বললেন, এবার তাহলে কৃপাপূর্বক আমায় চৈত্র শুক্লপক্ষের একাদশী সম্পর্কে অবধান করান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মন দিয়ে শোনো। এই কথা মহর্ষি বশিষ্ঠ রাজা দিলীপের অনুরোধে ব্যাখ্যা করেছিলেন। মহর্ষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা একাদশী। মহাপূর্ণময়ী এই ব্রত সমস্ত পাপকে পুড়িয়ে ছাই করে দেয়। পুরাকালে নাগপুর নামক এক নগর ছিল, সুবর্ণ নির্মিত গৃহে পরিপূর্ণ। ওই নগরে পুণ্ডরীক ইত্যাদি অনেক বিষধর নাগ বাস করত। সেই ছিল ওখানকার রাজা। অনেক গন্ধর্ব, কিন্নর, অপ্সরাদের নিবাসপুরী ওই নগরে ললিত এবং ললিতা নামে দুই অপ্সরা অপ্সরী পতি পত্নী রূপে অনেক দিন কাটিয়েছে। পরস্পরের প্রতি অনুরাগ ছিল অত্যন্ত প্রবল। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান গাইছে। সেই সময় তার ললিতার স্মৃতি হৃদয়পটে ভেসে উঠল। অনুরাগে ললিত সভার কথা ভুলে গেল। তার তাল, লয়, বাদ্য সব এলোমেলো হয়ে গেল। ওই সভায় উপস্থিত কর্কটক নামের এক নাগ ললিতের মনোভাব বুঝতে পেরে মহারাজ পুণ্ডরীককে গানের ছন্দভঙ্গ এবং তার কারণ জানিয়ে দিল। শুনে সর্পরাজ ক্রোধে জ্বলে উঠলেন এবং কামাতুর ললিতকে বললেন, রে দুর্মতি, তুই আমার সামনে গান গাইতেও পত্নীর বশীভূত হয়ে গিয়েছিস। তুই রাক্ষসযোনি প্রাপ্ত হ। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। ভয়ঙ্কর বদন, ভাটার মতো চোখ, সুবিশাল বপু। ললিতের এমতো চেহারা দেখে ললিতা চিন্তায় ব্যাকুল হয়ে উঠল। ললিতের এমন দশার জন্য বারবার নিজেকেই দোষ দিতে লাগলেন। ললিতের পিছু পিছু সেও বনের মধ্যে ভ্রমণ করতে লাগলো। বনের মধ্যে একটি সুন্দর আশ্রমে শান্ত মূর্তি এক সন্ন্যাসী বসেছিলেন। বনের কারোর সাথে তার বিরোধ নেই। ললিত শীঘ্রই তার নিকট উপস্থিত হল। প্রণাম করে হাত জোড়ো করে আনত মুখে ঋষি প্রবরের সম্মুখে দণ্ডায়মান হলেন। ঋষি তাকে দেখে সম্বোধন করলেন, ভদ্রে, তুমি কে? কোথা থেকে আসছো? আর কেনই বা এই বনের মধ্যে বিচরণ করছো? সব খুলে বলো আমাকে। তখন ললিতা বললেন, প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের পুত্রী। আমার নাম ললিতা। আমার পতি আপন কর্মদোষে রাক্ষসযোনি প্রাপ্ত হয়ে এই বনের মধ্যে বিচরণ করছে। তার এমন দশা দেখে আমি আর স্থির থাকতে পারছি না।
ব্রাহ্মণ, এখন আমায় আমার কর্তব্য কর্মে সম্পর্কে উপদেশ করুন। কি করলে, কোন পুণ্যফলে আমার স্বামী আবার পূর্বরূপে ফিরে পাবে, সে কথা উপদেশ করুন। ঋষি বললেন, মা, এই সময় চৈত্র মাসের কামদা একাদশী তিথি সমাগত বা সমস্ত পাপ হরণকারী এবং উত্তম। তুমি বিধিপূর্বক ওই ব্রত পালন করো আর ওই ব্রত পালনের সমস্ত পূর্ণ স্বামীতে অর্পণ করো। পূর্ণ অর্পণ মাত্র তোমার স্বামী পূর্ব অবস্থায় ফিরে আসবে, এতে কোনো সন্দেহ নেই। বশিষ্ঠ ঋষি বললেন, রাজন, মুনির কথা শুনে ললিতা বড় আনন্দিত হল। সে একাদশীর উপবাস করে দ্বাদশীর দিন মুনির সমীপেই ভগবান বাসুদেবের বিগ্রহের সামনে আপন পতি উদ্ধারের জন্য প্রার্থনা করলেন। আমি যে কামদা একাদশীর উপবাস ব্রত করেছি, তার পূর্ণ প্রভাবে আমার স্বামী তার রাক্ষস ভাব ত্যাগ করে গন্ধর্বরূপে ফিরে আসুন। একথা বলা মাত্র ললিতের রাক্ষস ভাব এবং রাক্ষসের শরীর দুইই দূরে গেল। দিব্য দেহ ধারণ করে পুনরায় গন্ধর্ব রূপে সে ললিতা সমবি ব্যবহারে বিমান যোগে আপন লোকে ফিরে গেল। তাই এই একাদশী ব্রত যত্নপূর্বক পালন করা কর্তব্য। আমি সর্বলোকের হিতের জন্য এই ব্রত কথা তোমার সামনে বর্ণনা করলাম। কামদা একাদশী ব্রহ্মহত্যা আদি পাপ থেকে মুক্ত করে। এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। আপনাদেরকে আজকে আমি শ্রবণ করালাম কামদা একাদশীর মাহাত্ম্য। আপনারা যদি প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্য এইভাবে শ্রবণ করতে চান বা পাঠ করতে চান, তাহলে কিন্তু আমাদের গুরুকুঞ্জ আশ্রমের এই গ্রন্থটি একাদশী মাহাত্ম্য, এই গ্রন্থটি আপনারা বুক স্টল থেকে সংগ্রহ করুন। হরে কৃষ্ণ।